নরেন্দ্র মোদীর পালা। ইতিমধ্যেই রাস্তায় নেমে পড়েছেন ভারতের শিক্ষার্থীরা। দর্শক, Bangladesh এ যেমন শিক্ষার্থীরা শেখ হাসিনাকে নামিয়েছে আন্দোলন করে, নেপালে কিন্তু এরকম অবস্থায় কিন্তু সরকার পতন হয়েছে। শ্রীলঙ্কাও কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করেছে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। এবার নরেন্দ্র মোদীর পালা। যে পরিমাণ আন্দোলন হচ্ছে ভারতে, অতি শীঘ্রই শেখ হাসিনার মতো কিন্তু পরিণত হতে যাচ্ছে নরেন্দ্র মোদীর। দর্শক, শেখ হাসিনা যদি ভারতে আর কয়েকদিন থাকে তাহলে কিন্তু শেখ হাসিনা রীতিমতো ফেঁসে যাবে। এখন যদি তিনি অন্য কোনো দেশে চলে যায় তাহলে কিন্তু তিনি বেঁচে যাবে, কেননা নরেন্দ্র মোদীর পদত্যাগ হতে যাচ্ছে কিছুদিনের ভিতরে। পদত্যাগ করে যদি নরেন্দ্র মোদী দেশ ছেড়ে পালিয়ে যায় তাহলে শেখ হাসিনা সে দেশে থাকতে পারবে না, তাও কিন্তু অন্য দেশেও তিনি যেতে পারবে না। অতি শীঘ্রই Bangladesh এ আসতে হবে, এটাই কিন্তু সকলেই মনে করছে। দর্শক, এ নিয়ে ডক্টর ইউনূস কিন্তু কঠিন বার্তা দিয়ে রেখেছে সারা বিশ্বকে, অন্য কোনো দেশে যেতে পারবে না শেখ হাসিনা।